অ্যাডভান্টেজ হতে পারে।
দেখুন, তৃণমূল জুড়লো কি ভাঙলো, তৃণমূল উঠলো কি নামলো, তৃণমূল র্যাম্পে হাঁটলো কি সুইমিং পুলে ঝাঁপ দিল, এ নিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসীর কোনো চিন্তা ভাবনা নেই, কোনো উৎসাহই নেই। আর যখন কোনো ওদের উৎসাহ না থাকে তখন আমরা বিরোধী দল হিসেবে কি করে উৎসাহ দেখাবো? কংগ্রেস একটা প্রান্তিক শক্তি, দেশ জুড়ে তারা একটা প্যারাসাইট হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর শূন্যের সঙ্গে শূন্যের যোগফলও শূন্য, এটাই আমরা জানি, গুণ করলেও শূন্যই হয়। এতে পশ্চিমবঙ্গের রাজনীতির সামগ্রিক কিছু এসে যাবে না। তবে হ্যাঁ, তৃণমূল ভাঙছে, ভোট পর্যন্ত তৃণমূল যদি নিজেদের টিকিয়ে রাখতে পারে সেটাই তাদের সবচেয়ে বড় সাফল্য।
মৌসম ব্যানার্জি বলছে যে প্রধান প্রধান শত্রু হচ্ছে, মৌসম নূর বলছে যে প্রধান শত্রু হচ্ছে বিজেপি।
আরেকটা বলেছেন যে
বলছি পুলিশ আবার আক্রান্ত হয়েছে সন্দেশখালীতে, পুলিশকে ব্যাপক মারধর করা হয়েছে।
অভিষেক, ওগুলো হয়ে গেছে তো, হয়ে গেছে।
আগে তো ইডি সিবিআই।
না না, কেন পুলিশ ওখানে যাবে? পুলিশ যদি যেচে মার খেতে যায় যাবে। পুলিশকে তো যা বার্তা অনুব্রতকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, আর তারপরেও সেই পুলিশ অফিসারের পাশে রাজ্যের বড় পুলিশ আধিকারিকরা দাঁড়াতে পারেনি। ফলে যেখানে তৃণমূলের ভাগের গন্ডগোল নিয়ে মারামারি হচ্ছে ওখানে তৃণমূলের যাওয়ার দরকার কি? পুলিশও তো তৃণমূল, তো ছোট সংগঠন।
আরেকটা অভিষেক বলেছে যে বাংলায় বিজেপি হারলে সব টাকা বন্ধ হয়ে যায়, কিন্তু আলিপুরদুয়ারে তৃণমূল হেরেছে,
গাজিয়াবাদের একটা ভিডিও, গাজিয়াবাদের একটা ভাইরাল ভিডিও হিন্দি বাইট লাগবে।
না, হিন্দি এ দিয়েছি দাদা। হ্যাঁ বলুন, আপনি বলুন হিন্দি ভাই।
তৃণমূল হেরেছে।
এক মিনিট, গাজিয়াবাদ নিয়ে কিছু বলবো না, ও কোথায়
গাজিয়াবাদ
এটা একটু বলে দিন না, এটা একটু বলে
কি হবে, হ্যাঁ কোনটা? হ্যাঁ
मिथुन चक्रवर्ती ने कहा कि आप लोग तो कश्मीर फाइल देखा, वहाँ पे कश्मीरी पंडित का क्या हालात हुई।
দিন না।
पश्चिम बंगाल में भी ये पश्चिम बांग्लादेश बनाने का कोशिश जारी है।
देखिए, मिथुन चक्रवर्ती राजनीति का बाहर भी उसका एक परिचय है। मिथुन चक्रवर्ती कोई आम नागरिक नहीं है। मिथुन चक्रवर्ती का एक राजनीतिक अतीत भी है। मिथुन चक्रवर्ती बहुत उतार चढ़ाव अपने जीवन में भी देखा है, समाज में भी देखा है। तो उस वक्त के आदमी, उसका जो सोच है, उसका जो भावना है, यानी जैसे उन्होंने सेंस किया पूरा मैटर को, उसी का उन्होंने व्यक्त किया जनता के सामने।
और
বাংলায় বিজেপি হারলে টাকা বন্ধ হয়ে যায়, কিন্তু উত্তরবঙ্গে অনেক জায়গায় বিজেপি হেরেছে, কিন্তু তারাও লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে, সেখানে কোনো রাজনীতি করা হয়নি। ফলে বিধানসভায় 25 কোটি টাকা এবং এক বছরে।
এই সমস্ত হিসাব আমাকে দিয়ে তো কোনো লাভ নেই, পশ্চিমবঙ্গবাসীকে দিয়েও কোনো লাভ নেই। যেখানে দেবার সেখানে তো দিতে পারলেন না। কেন্দ্রের তিনজন সচিব, রাজ্যের তিনজন সচিব বসে মিটিয়ে ফেলার কথা ছিল, মুখ্যমন্ত্রী 9 জন সাংসদকে নিয়ে গিয়েছিলেন, সেটার কি হলো? হিসাব দাও, টাকা নাও, কেন্দ্রের অবস্থান এটাই। আর তৃণমূলের অবস্থান অত্যন্ত স্পষ্ট, তারাও দৃঢ়তার সঙ্গে বলছে যে টাকা নেবো, ওটা আমার অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে না।
একটা হিন্দি।
যারা।